দুনিয়াতে থাকতে হলে মানুষকে কর্ম করতে হবে, আর ভালো কিছুর আশা করতে হলে সেটাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। ভালো পানির জন্য যেমন নলকূপ ব্যবহার করা হয়, তেমনি যাতায়াত ভালোর জন্য একটা সুন্দর ভালো বড় রাস্তার দরকার হয়। এবং কি আপনাকে জীবনে প্রতিষ্ঠিত হইতে হলে আপনাকে ভালো একটা গাড়ি, ভালো একটা বাড়ি, ভালো একটা নারীর প্রয়োজন হয়। সব কিছুই মানুষ ভালো খোঁজ করে। ভালো যদি নাই খোঁজ করতো, তাহলে হাজার হাজার টাকা খরচ করিয়া এই পাইপ ঢুকাইয়া ভালো পানির সন্ধান করতো না। তাই আমরা জীবনে মরণে সব কাজে আমরা ভালো কাজে ব্যবহার করতে চাই, ভালো কাজ, আমাদের জীবনটা যেন ভালো কাজে লাগে। আর দুনিয়ার সম্পদ যদি নাও থাকে, টাকা যদি নাও থাকে, তারপরে রূপ যৌবন যদি নাও থাকে, সৌন্দর্য যদি নাও থাকে, আপনি যদি স্মার্ট যদি নাও হন, আপনি যদি নরমাল সাধারণ একজন মানুষ হন, তাও আপনার দিন কেটে যাবে। কারণ দুনিয়াতে জন্ম নেওয়া মানে মৃত্যু হবেই, এটা একেবারে গ্যারান্টি, 100-এ 100, 1%ও কম নাই। তাই আপনি দেখুন ভাই, আপনি কি কাজ করবেন? দুনিয়াতে থাকতে হবে না, হাজার হাজার কোটি টাকার মালিক সম্পত্তি জোড়াইয়া রাইখা যাবে, কবরে যাওয়ার সময় তার আফসোস থেকে যাবে, জীবনে এত কিছু করলাম, কার জন্য কি করলাম? এগুলোর জন্য সে একদিন পস্তাবে। সে নিজেকে নিজে মানে খুবই অন্য ধরনের ইয়া করবে যে এত সম্পত্তি আমি রেখে চলে যাচ্ছি, কি করলাম জীবনে, কার জন্য করলাম এগুলা। যদি সম্পত্তি জোড়ানো অপরাধ না, সম্পত্তি যদি আপনার ভালো কাজে লাগে, মসজিদ মাদ্রাসায়, এমনকি আপনার ভবিষ্যৎ প্রজন্ম ছেলে সন্তানেরা, তারা যদি আপনার ভালো হয়, তারা যদি আখেরাতমুখী হয়, তাহলে আপনার এই সম্পত্তি আখেরাতের জন্য আপনার মঙ্গল হবে। আর যদি আপনার সম্পদ যদি অন্য কোনো কাজে লাগে, খারাপ কাজে ব্যবহার হয়, তাহলে এই সম্পত্তি আপনার জাহান্নামের জন্য যথেষ্ট।
তাই আমরা সবাই দুনিয়ায় লোভী, আমরা এত বেশি লোভ করব না। যা আছে তাই নিয়ে আমরা সবসময় সুখে থাকব, সন্তুষ্টি থাকব। একটা কথা বলতে চাই, নিজে যখন কষ্ট করেন, অন্যের হক মারি খাইবেন না, অন্যের সম্পত্তির আশা করবেন না। কষ্ট করাটাই ভালো। সবাই সর্ব লাইনে কষ্ট করে, এক একজন এক এক লাইনে কষ্ট করে। কষ্টের আর শেষ নাই, কষ্ট ছাড়া জীবন চলে না। আজাইরা ধনে সুখ আনে না, পরিশ্রমে ধন আনে, ওই ধনে সুখ আনে। যদি আপনি কষ্ট করেন, আল্লাহ তাআলা আপনাকে আপনার সুফল ব্যবহার করার সুযোগ দান করবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত লিখ। যা কিছু বলেছি আমার ভুল ত্রুটি মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাই সবাই পরিবার পরিজন সবার সাথে সুন্দর ব্যবহার করবেন। মানুষের ব্যবহার হতে হবে সুন্দর, মানুষ হবে সুন্দর মনের মানুষ। মানুষ পশুর মতো হতে হবে না। জঙ্গলে মানুষ যখন বসবাস করে, জঙ্গলে যখন পশু বসবাস করে, একটা একটাকে খায়, তেমন মানুষ কিন্তু একজন একজনকে খায় না। তাই মানুষ মানুষ একজন একজনের সাথে ব্যবহার করে সুন্দর ব্যবহার। এই সুন্দর ব্যবহারটা আপনার আখেরাতের জন্য যেন ভালো হয়, সেই কামনা করেই আমি আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সাপোর্ট করে যারা আমাকে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট সহযোগিতা করতেছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কারণে আমি অনেক এগিয়ে আসছি। আপনাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আমি সাধারণ একজন নগণ্য মানুষ, আমি দেখতেও সুদর্শন না, কথাবার্তাও ঠিকমতো বলতে পারি না। আমি কোনো রকমের একজন মানুষ, দেখতে হাবা বোবার মতো, গোবজ্জার মতো, মানে। তারপরে আপনারা আমাকে এত সাপোর্ট করে যাইতেছেন, যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আপনারা আমাকে সাপোর্ট করতেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।